আমি হইলে মধু, জানি বিয়ের জাদু, আর যারে ধরি হেসে আসে।
মধু ভাই, তাহলে তুমি বেড়ছে।
বেড়ছে,
দেখাও।
দেখমু মানে, একটা পাকাপোক্ত কথা কম, একটা পাকাপোক্ত, এতে কাঁচা রাখমুই না।
হেই।
হ, তোমরা যদি হইয়ে যাও রাজি, তাহলে যা করে গোলাম কাজী, তাই একচোটে কথা হারিয়ে যায়। মাইয়ের মাই বাড়ি নেই? হয়। একটু বলো, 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 তাড়াতাড়ি।
এ, জরিনার মা, একটু এই হুমকি আও দি মধু।
কেডা, মধু ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়া, কি না ভাবি?
ভাবি আসছে মরে।
ভাবিরে দেখতে দিয়ে একালে চান্দের। ভাবি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই, ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, আমি আইছিলাম একটা ভালো একটা প্রস্তাব লইয়া।
কি প্রস্তাব?
কি প্রস্তাব?
ওই আপনার একটা মাইয়া আছে না? সেই মাইয়াটার একটা সম্বন্ধ লইয়া। ও কন কি?
ও কি কন? আমার মাইয়া দিয়ে এখনো ছোট।
আরে ছোট কই? তোমরা হইলে গরিব মানুষ। ওই বলু ভাই কইছে লেহাপড়ি করাইতে পারতে আছে না, টাকা পয়সা নাই, কিন্তু যদি একটা ভালো একটা সম্বন্ধ হয়, হ্যাঁ, খুব ওখানে যাইয়াও লেহাপড়ি করতে পারবে না। এই কি করাই?
হ্যাঁ, কি করাই?
না, না, আমার ওই নাবালক মাইয়া
না, না, আমার নাবালক মেয়ে ওটু মেয়ে বিয়ে দেবো না।
আরে বাবা, তোমরা বোঝো না, এখনকার নাবালক নাই, নাবালক সাবালক বানাইতে ও কোনো ব্যাপারই না। ও কাজিরে কিছু ধরিয়ে দিলে একটু কলমের খোঁচায় ও নাবালক সাবালক বানাই দেবে আনে।
আর একটু ক্লোজ হন।
যাও রাজি, যা করে কাজী, তোমাকে মাইয়ে ওই রানীর হালে থাকবে। পোলাটা কেডা?
মধু ভাই যখন কইছে, ভালোই হইব।
হ্যাঁ, ভালোই হইবে, পোলাটা কেডা?
পোলাটা কেডা?
আরে, ওই যে মাতবারের ভাইপো আছে না?
হয়, হয়।
হয়, হয়।
ওই এই পোলা।
ও কি কও, এই পোলা?
ও কও কি?
হয়।
আরে, গঙ্গা।
এটা কি বলদ?
আরে আল্লাহ, এটা কি গঙ্গা? এটা কি বলদ?
তুমি বোঝো না, ও গঙ্গা না।
বোঝো না, ওটা গঙ্গা না।
আমি কই, আরে ও গঙ্গা না, ও তো সরল সোজা, সরল সোজা। হ্যাঁ, ওর দুদু যা কয়, হেয়েই হনে। ঠিক আছে? ও গঙ্গা যদি হয়, ও গরু বান্ধে, ছাগল বান্ধে, হ্যাঁ, হ্যাপাই ওই পুকুরে লাইমে ডুবায়, হ্যাপাই গাছ গোছালি যদি পরিষ্কার করতে কয়, গাছ শুদ্ধ গুলেই হেলায়। তো এই গঙ্গা, এ কি গঙ্গা? হ্যাঁ? এ কত সরল সোজা। হ্যাঁ, আরে, চিন্তা করো না, ওর দুদুর জাগা জমি, সয় সম্পত্তি সব ওই মাইয়েই পাইবে আনে। ভাবি, ওই যাও রাজি। আর যে করে গোলাম কাজী। তা কইছেন যখন মধু ভাই।
তাই কইছেন যখন মধু ভাই।
হ্যাঁ, তাহলে হেও খারাপ হয় না।
হ্যাঁ, খারাপ হয় না, ওর বাহের কষ্ট হয়, রিক্সা চালাইয়ে মাইয়ের।
এই তো ভাবি বলছে।
ভাবি দি বলছে, আইসা গেছে একটা ফটো চড়ে। আরে আমি হইলাম মধু, জানি বিয়ের জাদু, জানি তোর মুখে শেষ। তাই ভাবি, হলে আমি করবো কি জানো? যদি রাজি হইছো না, হলে ওই দিন তারিখ একটা দেওয়া লাগবে না, আগামী শুক্রবার, ঠিক আছে? ওই পোলারে আর পোলার দুদুরে লইয়া আমু, ঠিক আছে? এককালে ওই সময় মনে কর কলমা কাবিন হারিয়া, ঠিক আছে, খাইয়ে লই এককাল চলিয়ে যামু। হ্যাঁ, কি রাজি?
হয়, এখন তো রাজি, মাইয়ের বাহে কি কয় একটু হেইয়ে হুনি।
আরে
এ মধু ভাই, তুমি যাইয়া এখন একটু কথা কও।
আরে কথা কম কি?
কইয়া তুমি আমারে মোবাইল দেবা।
আচ্ছা, আচ্ছা।
মোবাইল দিলে আমি ধরো আমার তো একটাই মাইয়া, আর তো কোনো কারণ নাই।
হয়। না।
তো ওই মাইয়ার লেগেই তো সব।
হয়।
আমার রিক্সা উক্সা বেচে দিয়ে আমি সব আয়োজন।
হ্যাঁ। আরে রিক্সা বেচলেও কিছু হইবে না, রিক্সা বেচলেও কিছু হইবে না। তোমার তো আর কাজ করা লাগবেই না, রিক্সা চালানো লাগবে না। তুমি তো 2 দিন পর মনে করো ওই তোমার জামাই বাড়ি যাইয়েই তোমার থাকা লাগবে।
এই দেখো কি মধু ভাই?
ক্যা?
কে?
আর তোমার জামাইর কি অর্থ সম্পদ কম? হ্যাঁ?
মানষে কইবে না যে হৌরে আই পড়ছে?
আরে হৌরে আইয়ে পড়ছে, হৌরে ওই যদি ওর দুদু মরিয়ে যায়, ওর তো তোমরা ছাড়া আর কেউ থাকবে না।
এটা মধু ভাই খারাপ কও নাই।
আরে তুমি তো ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং থুয়ে খাবা, খাবা আর খাবা, খাবা আর খাবা।
এত কিছু তো মধু ভাই চিন্তা করি নাই। তুমি যাও, খাইয়ে
এখন বেটি কই গেছে শুনিয়া, তাই আমি যাই।
দাদা, দাদা।
আসসালামু আলাইকুম ভাবি, আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি যান।
একটু মাইয়াটা দেখে যাইতে পারতাম।
না, না, একচুরি দেখবে না, না, আমার ছোট মাইয়া এখন দেওয়া লাগবে না, আপনি যান।
একটু দেখি।
না, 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 এখন দেখামু না, একচুরি দেখুন, যান।
তাই যাই।
হ্যাঁ, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যান।
খারাপ।
দাদা, দাদা।
খারাপ হয়।
ওই যে, ওই যে।